আলহামদুলিল্লাহ, 17 রমজান শেষ হলো। মহান আল্লাহ তাআলার কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া। সুস্থ সবলভাবে স্বামী, সন্তান, বাবা মা সবাইকে নিয়ে 17 রমজানের ইফতার সম্পন্ন করতে পেরেছি। তো সবাই কিন্তু এখন একটু একটু করে ঈদের আনন্দে মেতে উঠছি। তবে রহমতের মাসটা যে একটু একটু করে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে সেটা কিন্তু অনেকেই খেয়াল করছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হয়েছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু সবাই ভালো আছি। এমনি দিনে সকালবেলার ভিডিওটা কিন্তু শুরু করি নাস্তা বানানো দিয়ে, তবে এখন কিন্তু আর এই ঝামেলাটা থাকে না। তো সকালবেলা উঠে আমি কিন্তু কোরআন তেলাওয়াত করি, এটা তো প্রতিটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। তো কোরআন তেলাওয়াত করার পর কিন্তু এই যে সংসার টুকিটাকি কাজে হাত দেই। তো আজকে ওই যে নতুন কেনা স্ট্যান্ড দিয়ে আমার রুমটাকে একটু সাজিয়ে নিলাম। তো সাজানোর পরে কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার রুমের যে ছোট্টখাটো ডেকোরেশন চেঞ্জ করেছি সেটা আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, রিপ্লাই দিতেও ভালো লাগে। তবে অনেক সময় ব্যস্ততার জন্য হয়তোবা সেভাবে অনেকের কমেন্টগুলোকে দেখা হয় না, তবে চেষ্টা করি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো তারপর চলে এসেছি ওয়াল ক্যাবিনেটটাকে আজকে একটু গুছাবো। বেশ অনেক দিন যাবত ওয়াল ক্যাবিনেটের কিন্তু এরকম অবস্থায় আছে। তো গুছাবো গুছাবো চিন্তা করছিলাম, কিন্তু প্লেটগুলোকে রাখার জন্য এই স্ট্যান্ডগুলো আমার খুব দরকার ছিল, যার জন্য কিন্তু একটু অলসতা করে কাজটাকে ফেলে রেখেছি। এখন যেহেতু স্ট্যান্ড এনেছি তাই কিন্তু আর সময় নিলাম না, চিন্তা করলাম ওয়াল ক্যাবিনেটটাকে একটু মনের মতো করে গুছিয়ে নেই। যে কোনো জিনিস গুছানোর পরে দেখতে কিন্তু একটু বেশি ভালো লাগে, আর ওয়াল ক্যাবিনেট দেখতে আমার কাছে মনে হয় আরও বেশি ভালো লাগে। সাদা রঙের যে সিরামিকগুলো দিয়ে আমরা ক্যাবিনেটটাকে সাজাই, এরপরে এই ডেকোরেশনটা দেখতে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর যেহেতু আমার ওয়াল ক্যাবিনেটটা অনেক দিন যাবৎ এলোমেলো ছিল, তো সাজানোর পর সত্যি এত বেশি ভালো লাগছিল, বারবার কিন্তু তাকিয়ে ওয়াল ক্যাবিনেটটার ডেকোরেশনটা দেখছিলাম। ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
লাইকের কথা কিন্তু প্রতিটা ভিডিওতে বলি, তবে কখনো কিন্তু ওইভাবে মেনশন করে বলি না যে আপুরা লাইক দিতে ভুলে যায়। ইদানিং দেখছি ভিডিওতে যতটুকু না ভিডিও মানে ভিউ হচ্ছে তার 4 ভাগের 1 ভাগও কিন্তু লাইক পড়ছে না, লাইকের সংখ্যাটা এত বেশি কম। তো আমার কাছে মনে হয় আপুরা হয়তো বা ভুলে যায়, তাই আজকে কিন্তু একটু বিশেষভাবে স্মরণ করিয়ে দিচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা একটা লাইক পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে। তো প্লিজ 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 এত কষ্ট করে ভিডিওটা যখন দেখছেন, কমেন্ট করছেন, লাইক দিতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ওয়াল ক্যাবিনেট কিন্তু পুরোটা একদম গ্লাসের থাকে, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যখন ওয়াল ক্যাবিনেট কিনতে গিয়েছি তখনও কিন্তু পুরোটা একদম গ্লাসের দেখেছিলাম, আমার এত বেশি ভালো লেগেছে। তো তখন যেহেতু ভাড়া থাকতাম, ভাড়া বাসায় কিন্তু মানে জিনিসপত্রে যে একটা টানা হেঁচড়া করতে হয়, এখান থেকে সেখানে নাও, চারতলা থেকে পাঁচতলা ওঠাও, এগুলো করতে যেয়ে জিনিসপত্রের অনেক ক্ষয়ক্ষতি হয়। তো তখন গ্লাসগুলো ভেঙে যাবে এই চিন্তা করে কিন্তু গ্লাসের ক্যাবিনেট কেনা হয়নি। তো এখন যেহেতু নিজের বাসায় আছি, এখন খুব বেশি ইচ্ছে করছে এই ওয়াল ক্যাবিনেটটাকে সেল করে 2 পার্টের মানে ছোট্টর মধ্যে একটা পুরোটা গ্লাসের ওয়াল ক্যাবিনেট নিব আর পুরোটাতেই সিরামিক সাজিয়ে রাখবো, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো মধ্যবিত্ত মানুষের কিন্তু আসলে অনেক কিছু চিন্তা ভাবনা করে চলতে হয়, চাইলেও কিন্তু অনেক কিছু আমরা করতে পারি না। তো ওয়াল ক্যাবিনেটটা যেহেতু কোনোভাবে কোনো দিকে নষ্ট হয়নি, এখন এটাকে যদি আমি সেল করতে যাই 4 ভাগের 1 ভাগ দাম পাবো। তবে নতুন যখন কিনতে যাব তখন কিন্তু পুরো টাকা দিয়ে কিনতে হবে। তো এটা কিন্তু আমার জন্য অনেক বড় একটা লস প্রজেক্ট হবে। তো সেই চিন্তা করে ওয়াল ক্যাবিনেটটাকে সেল করা হচ্ছে না। তো ওয়াল ক্যাবিনেট গুছিয়ে পুরো বাসাটা গুছিয়েছি, তারপর কিন্তু ঝাড়ু মোছার কাজ করেছি। রমজান মাসে ছোট ছোট ভিডিও শেয়ার করছি, এতে করে আমারও কিন্তু সময়ের সাশ্রয় হচ্ছে আর আপনাদেরও দেখতে সুবিধা হবে সেই চিন্তা করে। তো তারপর কিন্তু কি রান্না করব সব গুছিয়ে নিয়ে রান্না করতে চলে এসেছি। তো ঢ্যাঁড়স দিয়ে ডাল চচ্চড়ি আমার বাসায় সবাই খুব বেশি পছন্দ করে, অনেক বেশি পছন্দ। তো এখানে ঢ্যাঁড়স দিয়ে ডাল চচ্চড়ি করতে বসিয়ে দিয়ে আমি কিন্তু মিষ্টি কুমড় ভাজিটাও করে নিয়েছি। তো এখন এর উপরে সামান্য পরিমাণ জিরার গুঁড়া আর চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। অনেকে মিষ্টি কুমড় ভাজিতে দেখি চিনি গুঁড়া দিতে, চিনি দিতে পছন্দ করে, তো আমি কিন্তু চিনি পছন্দ করি না, আমি উল্টা চিলি ফ্লেক্স দিয়ে একটু ঝাল ঝাল করে খেতে পছন্দ করি। এইদিকে ঢ্যাঁড়স ডালটাও কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে কিছুটা পরিমাণ জিরার গুঁড়া দিয়ে আরও 2 মিনিট রান্না করে একদম শুকিয়ে ফেলবো না, আবার কিন্তু ঝোলও রাখবো না, একদম একটু চচ্চড়ি টাইপের করবো আর কি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি টমেটো চাটনিটাও রান্না করে নিয়েছি। আর রাতে যখন খাবো তখন দেখা যায় গরম গরম মাছ ভেজে দিব, তাই আজকে মাছকে আর রান্না করছি না। আর এখন হচ্ছে ইফতার আয়োজনে চলে এসেছি। তো প্রথমে কিন্তু শরবতটা করে নিচ্ছি, কারণ শরবতটা করে নিয়ে ঠান্ডা করতে একটু সময় দিতে হবে। তারপর চলে এসেছিলাম ভাজা পোড়া করতে। তো প্রথমে ডিম চপ ভেজে নিচ্ছি, এরপরে হচ্ছে চিকেন বল, রোল, অন্থন এগুলো ভেজে নিব। তো ডিম চপটা ভাজতে ভাজতে দেখলাম লাইনের গ্যাসটা একদম চলে গিয়েছে, মানে একদম কমে গিয়েছে, ভাজা সম্ভব হবে না। তো পরবর্তীতে কারেন্টের চুলাটা কিন্তু আবার অন করেছি। তো সেই চুলাটা হিট হতে 2 মিনিট চলে যায়। তো এভাবে করে দেখলাম ইফতারের সময়টা অনেক কাছাকাছি চলে এসেছে। তো যার জন্য ভাজা পোড়ার কোনো অংশ আপনাদের সাথে আজকে আর শেয়ার করলাম না, ডাইরেক্ট চলে গেলাম ইফতারের টেবিলে। ইফতারের সময় কেন যেন ভিডিওর কাজটা ওইভাবে আর করতে ভালো লাগে না, আর আমি কিন্তু তেমনভাবে করিও না। তো ইফতারের কাজগুলো যতটুকু ভিডিও করি চিন্তা করি বেশ কিছুক্ষণ আগে কমপ্লিট করার, তারপরে কিন্তু আমরা সবাই টেবিলে বসে পড়ি বা নিচে ইফতার করতে যাই, যেখানেই যাই না কেন। আমার সায়ান বাবার কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের ইফতারের মানে আয়োজনটা শুরু হয়। ওর কোরআন তেলাওয়াত শেষ হওয়ার পরে মোনাজাত ধরি, তারপর যখন আজান দেয় তখন কিন্তু ইফতার করি। তো এবছর ইফতারিতে সব থেকে ভালো লাগার পার্ট কিন্তু এটাই যে আমার সায়ান বাবা প্রতিদিন সূরা বাকারা প্রায় 50 থেকে 60 আয়াত ও কিন্তু মুখস্থ তেলাওয়াত করে। ওর তেলাওয়াত শুনে আমার অন্তরটা কিন্তু একদম শান্তি হয়ে যায়। সারাদিনের যে ক্লান্তি, কাজকর্ম, রোজা, তখন কোনো কিছুই আর মনে থাকে না। তখন শুধু মন থেকে একটাই দোয়া আসে, হে আল্লাহ, কোনো একটা ভালো কর্মের বিনিময় বা আমরা যখন ইফতারিতে আল্লাহর কাছে দোয়া করি সেই দোয়া নাকি একদম আল্লাহ কবুল করে নেন। তো সেই দোয়ার বিনিময়, যে কোনো একটা কর্মের বিনিময় আমার বাবাটাকে আপনি কোরআনের হাফেজ বানিয়ে দিন। ভিডিওর এই পর্যায়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কথা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।